ওয়ালা তাকতুলু আওলাদুকুম খাশিয়াতা ইমলাক। ওয়ালা তাকতুলু, হে মানব জাতি, হে মুমিনগণ, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না এই ভয়ে যে নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, তোমাদের সন্তানকে তোমরা এই ভয়ে হত্যা করো না যে সে তোমাদের সাথে খাবে, সে তোমাদের রিজিকে ভাগ বসাবে, এই ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না। আমরা মনে করি যে সন্তান আসছে, ওই সন্তানের মালিক আমি, ওই সন্তানকে আমি খাওয়াবো, আমি মানুষ করবো, এটা আমরা ধারণা করি। এই কারণেই আমরা ভয় করি যে এখনই সন্তান নিলে হয়তো রিজিকের সমস্যা হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি যে রিজিক খাচ্ছ, ওই রিজিক তোমাকে আমি দিচ্ছি, এবং তোমার যে সন্তান আসবে, ওই সন্তানের রিজিক আমি আল্লাহ দেব। অতএব তোমাকে রিজিক নিয়ে কে টেনশন করতে বলেছে? তুমি তো তোমার সন্তানের সৃষ্টিকর্তা নও, তোমার সন্তানের সৃষ্টিকর্তা তো আমি, এমনকি তোমার সৃষ্টিকর্তাও আমি। অতএব আমি সৃষ্টি করেছি, আমি খাদ্য দিব। অতএব তোমরা ওয়ালা তাকতুলু আওলাদুকুম খাশিয়াতা ইমলাক, তোমাদের সন্তানকে তোমরা রিজিকের ভয়ে তোমার সাথে খাবে এই ভয়ে হত্যা করো না। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোনেরা, আপনাকে আমাকে হুঁশিয়ার হতে হবে যে সন্তান আসার পরে আমরা যেন কোনোভাবেই অজুহাতে আমরা সন্তানকে হত্যা না করি। যদি হত্যা করি, তাহলে মানুষ, জীবিত একজন মানুষকে হত্যা করলে যেমন পাপ হবে, একটা সন্তান হত্যা করলে ঠিক তেমন পাপ হবে, যদি 4 মাস পরে করা হয়। আর 4 মাস আগে যদি হত্যা করা হয়, রুহ আসার আগে, তখন শিরকের পাপ হবে, তখন শিরকে আকবরের গুনাহ হবে। অর্থাৎ রিজিকের ভয়ে হত্যা করলেন, মানে আপনি আল্লাহর উপর ভরসা করলেন না। বাস্তবতা ওইটাই বলে যে মানুষ বিবাহ করলে সন্তান সন্ততি যত বেশি হবে, তার রিজিকের দরজা তত বেশি উন্মুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই উক্ত বিষয়গুলো আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।